এই পাগল।
হুম, পাগলি বলো।
আমি পাগলি না।
হুম, আমি পাগল আর তুমি আমার পাগলি।
I love you.
I love you too.
হইছে, আর বলতে হবে না, জানি তুমি কতটা ভালোবাসো আমাকে।
কোন সন্দেহ আমি তোমাকে ভালোবাসি তাতে?
হুম, আছে।
কিসের সন্দেহ?
একদিন আমাকে ভুলে যাবে জানি।
হুম, আর কি জানো বলো?
জানি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে।
আর কি জানো?
আর আমাকে একবারও মিস করবা না।
আর?
একবারও I love you বলার সময়ও পাবা না।
আর?
আর একটু দেখা ও কথা বলারও সময় পাবা না।
আর কি বলো?
হয়তো মেসেজ, কল দিলে রেগে যাবা।
আর কি জানো?
আমার মনের কথা ভাবার সময়ই পাবা না।
আর কি?
আমার রাগ বোঝার চেষ্টাও করবা না।
হ্যাঁ হ্যাঁ বলো, আর কি জানো?
না, আর বলবো না। শুধু বলবো যে এদিন আসার আগে যাতে আমার মৃত্যু হয়।
কানের নিচে দুইটা খাবা। কতবার বলছি এ কথা না বলতে। পাগলিকে ছাড়া কি পাগল বাঁচতে পারে বলো?
পারে।
একটা দিব।
রাখছো কেন?
রাগ করিনি, কিন্তু ব্যথা পেয়েছি।
দেখি দেখি কই, তুমি যে কি করো, উফ। বলো কোথায় ব্যথা পাইছো?
এইখানে দেখো।
কোথায় দেখি তো।
বুকে কান লাগিয়ে দেখো, ভেতরটা ব্যথায় কাঁপছে।
কই দেখি। হাতটা বাড়াও, জড়িয়ে ধরো শক্ত করে, বুকে মাথা রাখি।
আসো বুকে আসো। এভাবে থাকতে পারবা সারা জীবন?
যদি তুমি জায়গা দাও তাহলে পারবো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও পারবো না গো, তোমাকে ছাড়া থাকতে আমিও পারবো না। I love you জানো।
I love you two জান।